হাই ফ্রেন্ড, আমি দিলীপ, ইন্সপায়ার ট্রাভেল ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আর আজ আমি এসেছি হাওড়া জেলার ডোমজুড় থানার অন্তর্গত নরনা পঞ্চানন্দতলায়। চৈত্র মাসে চড়ক পূজা উপলক্ষে বহু মানুষ দূর দূরান্ত থেকে এসে পৌঁছায় নরনা পঞ্চানন্দতলায়। উত্তরই গলায় নিয়ে পঞ্চানন্দর পুকুরে চান করে বাবার পুজো দেন এখানকার স্থানীয় পুণ্যার্থীরা। দূর দূরান্ত থেকে আসা বহু পুণ্যার্থীকে আপনি এখানে ধূপবাতি জ্বালিয়ে ডন্ডি কেটে বাবার পূজা দিতে দেখবেন। ৮০০ বছরের পুরনো এই অশ্বত্থ গাছের নিচেই বাবা পঞ্চানন্দের মন্দির। এখানে বাবা পঞ্চানন্দ শিলাখণ্ড রূপে পূজিত হন। দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা এখানে বাবার পঞ্চানন্দর পুজো দিয়ে এখানকার মাটি নিয়ে যান। এখানকার এই পুণ্যভূমির মাটি যারা পঙ্গু, বিকলাঙ্গ ও অসুস্থ রোগী শরীরে লাগালে তারা দীর্ঘায়ু ও আরোগ্য লাভ করে। চৈত্র মাসের পুণ্যতিথিতে তাই মন্দির প্রাঙ্গণ হয়ে ওঠে জমন সমুদ্র। বাবার মন্দিরে ডন্ডি কেটে ধূপবাতি জ্বালিয়ে ও ভোগস্বরূপ প্রসাদ হিসাবে চাল ডাল এখানে ছড়িয়ে থাকেন। বাবা পঞ্চানন্দ শিবেরই একটি রূপ, কেউ বলে তিনি শিবের পুত্র। গ্রাম রক্ষা, ফসল রক্ষা ও পুত্র সন্তান লাভে বহু মানুষ আসেন এই স্থানে। দিনে দিনে নরনা পঞ্চানন্দতলা হয়ে উঠেছে এক পবিত্র পুণ্যভূমি। প্রতি বছর নীল ষষ্ঠীর দিন হাজার হাজার মানুষ এই মন্দিরে পুজো দিতে আসেন। প্রসাদ হিসেবে এখানে চাল ও ডাল ছড়িয়ে থাকেন। ভক্তদের বিশ্বাস, বাবা তাদের সমস্ত পাপ ও জরারোগ্য থেকে উদ্ধার করবেন। মন্দিরের ঠিক সামনেই রয়েছে এক বিশাল নাট মন্দির। দূর দূরান্ত থেকে আসা ভক্তবৃন্দরা এই নাট মন্দিরে বসে বাবার পূজা দেখেন ও কিছুটা বিশ্রাম নেন। চৈত্র মাসের নীলষষ্ঠীর দিন এই প্রাঙ্গণ হয়ে ওঠে ভক্তবৃন্দতে মুখরিত। তিল ধরার জায়গা থাকে না এই মন্দির প্রাঙ্গণে। তাই তো ৮০০ বছরের পুরনো এই মন্দির ভক্তদের কাছে ভক্তি, শ্রদ্ধা আর বিশ্বাসের এক প্রতীক। এই পুণ্যভূমিতে হাজার হাজার মানুষ আসেন নীলষষ্ঠীর দিন ও সারা বছরই এখানে প্রায় ভিড় লেগে থাকে।
স্বপ্নাদেশে পাওয়া ঘরটি মাটির বেদি করে এই বিশাল বটবৃক্ষের নিচে প্রতিষ্ঠা করা হয়। সেদিন থেকে আজও চলে আসছে এই নরনা পঞ্চানন্দতলার পুজো। ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা আর আশীর্বাদের প্রাণকেন্দ্র এই পুণ্যভূমি নরনা পঞ্চানন্দতলা। বাবা পঞ্চানন্দের আশীর্বাদ ভক্তবৃন্দের ওপর এখানে সদাই বিরাজমান। পঞ্চানন্দ মন্দির ছাড়াও এই পুণ্যভূমিতে রয়েছে আর একটি রাধা গোবিন্দের মন্দির। দূর দূরান্ত থেকে আসা ভক্তবৃন্দরা এখানে রাধা গোবিন্দর পুজো দেন এবং এসে বসে বিশ্রাম নেন। চৈত্র মাসের প্রতিদিনই এই মন্দিরে ভিড় চোখে পড়ার মতো। সমস্ত সন্ন্যাসী ও ভক্তবৃন্দগণ নরনা পঞ্চানন্দ মন্দিরে পুজো দেবার পর তারা চলে আসেন এই রাধা গোবিন্দ মন্দিরে। এখানে তারা রাধা গোবিন্দ দর্শন করেন এবং ফুল, মালা, আরতি ও ধূপবাতি দিয়ে পুজো দেন। এমনিতে সারা বছরই নরনা পঞ্চানন্দতলার মন্দিরে ভক্ত সমাগম লেগেই থাকে, কিন্তু চৈত্র মাসের বিশেষ দিনে এই প্রাঙ্গণ হয়ে ওঠে ভক্তবৃন্দেতে জনসমুদ্র। চৈত্র মাসে পঞ্চানন্দর পুজো উপলক্ষে এই স্থানে বসে যায় এক বিশাল মেলা। দূর দূরান্ত থেকে আসা মানুষ ও স্থানীয় ভক্তবৃন্দদের কেনাকাটা লেগেই থাকে। লাখো মানুষ আর হাজারো রকমের দোকানে নরনা পঞ্চানন্দতলা হয়ে উঠেছে এক পুণ্যভূমি। নরনা পঞ্চানন্দতলা সম্বন্ধে যদি আপনারা জানতে চান, আমি আশা রাখবো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ারের সঙ্গে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। তো আমার সঙ্গে আপনারাও দেখুন তমলুক থানা অন্তর্গত নরনা পঞ্চানন্দতলা।